আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের video টি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো চলে আসলাম আপনার তো আপনারা আমার রিকোয়েস্ট যে যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা ফেসবুক পেজটি ফলো দিয়ে না রাখেন, তাহলে ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি হলে ফলো দিয়ে রাখবেন। এ কারণেই যে যেহেতু আমরা আপনাদের জন্য নতুন নতুন video উপহার নিয়ে আসবো সামনে, নিত্য নতুন দিন আমরা আমাদের যত প্রকারের কাজ আছে সেটি ক্লায়েন্টের মাধ্যমে আমরা তাদেরকে স্যাটিসফাই করে আপনাদেরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এক কথায় যে কিছু না জেনে আমরা অল্প অল্প করে কিছু জেনে বাসা বাড়ি নির্মাণ কাজ শুরু করব, ফলে আমাদের কস্টিংটা একটু কমবে। বর্তমান সময়ে বাজার দর অনেক কম, আগের থেকে বর্তমান সিমেন্ট, রড, বালির দাম অনেক মোটামুটি কমে গেছে। এ সময় আপনারা উপযুক্ত একটি সময়, এ সময় বাসা বাড়ি নির্মাণ করলে অবশ্যই আপনার কিছুটা হলেও সাশ্রয়ী হবে এবং কস্টিংয়ে আপনার একটু কম খরচ হবে। তো একটি বাসা হচ্ছে সারা জীবনের স্বপ্ন, সে স্বপ্ন আপনার বাস্তবায়নের জন্য আপনার আপনি আঠারো থেকে বাইশ লক্ষ টাকার মতো যদি আপনার বাজেট থাকে তাহলে আপনারা এ বাসার কাজ শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ।